কিরে তোতা, মাস্টার তুক সকালে কিসেক ডাকল?
সেটা তো জানি না চাচা, আপনি তো সাথে আছিলেন, বুঝতে পারছেন।
মিসাই কমিটিলে নাটক করছে, শামসুকে সামান্য বিষয়লে জড়ানোর কোনো দরকার আছিল? আমার তো মনে হয় ডনেকে কমিটিতে রাখেনি, যার কারণে এত লুকাচুরি করছে।
আপনি ঠিকই করছেন চাচা, আমার এরই মনে হয়, যার কারণে লেন্দি করছে।
না না, কমিটির সবার নামই থাকবে, হয়তো অনেক ভালো পদ দিবি না।
ভালো পদ দিবি না তাহলে এত নাটক সিনেমা করে লাভ কি হলো?
আর পদ না দিলে তো আপনি কিছু করে পারবেন না, শামসুর সামনে হেডাম নিয়ে দাঁড়াতে পারবেন।
পরিস্থিতি তো ওটাই হলো রে, দেখবো হাবিব তেল মারতে মারতে জাহাঙ্গীর ভালো কোনো পদে বসাবি।
আপনি এই সামান্য কমিটি নিয়ে এত চিন্তা করতেছেন কে চাচা? সামনে বহুত কাজ বাকি আছে, নমিনেশন নেওয়া লাগবে না। তাই শামসু যেটা করছে ওটাই মানে নেন, এতে করে সম্পর্ক ভালো থাকবে, নমিনেশন আপনিই পাবেন।
এই কমিটির যদি আমি কোনো পদ না পাই আমার খারাপ লাগবে না, কারণ আমি কোনো আশাই করি নাই।
কিরে তোতা, আরিফ তোকার ফোন দিছিল?
দেয় নাই, দিলেও ধরবো না, আপনি তো আগেই কইছি কোনো সিটের বাটপারের ফোন ধরবো না।
পাগলা, যতই সিটার বাটপার কোষ নাকি ওর কাছে কামাইয়ের লাইন আছে।
কামাইয়ের লাইন থাক আর যাই থাক, পচা শামুকে পাও কাটা যাবে না চাচা।
ভাই রাত তো অনেক হলো, চলেন বাড়ির যাওয়া হোক। নাকি শফিক চাচার বাড়ির সামনেই রাত কেটে দিবার চাচ্ছেন?
না না, দেরি করবো না, এখনই যাবো। তে চাচা আপনি তাহলে ভিতরে যান, আর কালকে সকাল 11টায় পার্টি অফিসে চলে আসেন।
এ তোরা ভিতরে আয়, রাত্রেবেলা খাইয়া দে দুজন চলে যাসিনি।
না না চাচা, বাড়িতে রান্না করা আছে, আমরা যা খামুনি, আপনি চলে যান।
তো ঠিক আছে, সাবধানে যাস তোরা।
একটা চক্রকে ধরতে এত সময় নিলে তো হবে না হামিদ। আর ওই সন্ত্রাসীকে এখনো চালান না করে লকাপে রাখছেন কেন?
মামলার তদন্তের স্বার্থে স্যার, সন্ত্রাসী সোহেলের মুখ থেকে আরো অনেক কিছু বের করার আছে। রহস্যের কিনারায় এখনো যেতে পারিনি, তাই চালান করতে একটু দেরি হচ্ছে।
সব কিছু তো আপনার মন মতো করলে হবে না, ডিপার্টমেন্টের একটা নিয়ম আছে, জবাবদিহি তো আমারই করতে হবে।
স্যার, আপনি জবাবদিহিতা যার কাছে করবেন তার নির্দেশনায় আমি এগুলা করতেছি।
ঘোড়া ডিঙে ঘাস খাওয়া এক ধরনের বোকামি, এতে লাইন বিচ্যুত হতে পারে।
মেইন কালপিটকে ধরতে এইভাবে ঘাস খাওয়া আমার কাছে সঠিকই মনে হচ্ছে। আমাকে যতই ফোনে হুমকি দেওয়া হোক আমি কোনোভাবে পিছুপা হব না।
কি বলেন, ফোনে হুমকি দেওয়া হচ্ছে মানে?
জি স্যার, ওই নাম্বারের পরিচয় বের করার চেষ্টা করা হচ্ছে, অচিরেই তাকে বের করা হবে।
হ্যাঁ বের করেন, সে যাই হোক তাকে গ্রেফতার করতেই হবে। আর অস্ত্র আর ডেস্কগুলো পুলিশ হেডকোয়ার্টারে জমা দিচ্ছেন না কেন?
এগুলা আজকেই জমা হয়ে যাবে স্যার।
ঠিক আছে, আর লকাপে যাকে রাখছেন ওকে চালান করে দেন।
সেটা কেমনে স্যার, রিমান্ড তো আরও বাকি আছে।
আসল জিনিসটাকে নকল জিনিস নিয়ে পারাপারি শুরু করছেন হামিদ সাহেব, আমি আইজি, আমার কথা শুনতে হবে।
সেটা যুক্তিযুক্ত হলে অবশ্যই ফলো করবো স্যার, ব্যক্তিগত স্বার্থে কিছু বললে তো মানবো না।
এটা কেমন কথা হামিদ সাহেব, এমন কোনো নির্দেশনা কি আগে দেওয়া হয়েছিল? আপনি দেখেছি আমার কথা মানতে চাচ্ছেন না।
আপনি আমার রিপোর্টিং, আমি আপনার কথা কেন মানবো না স্যার?
যদি তাই হয় তাহলে আমার কথা শুনতে হবে, এদিক ওইদিক সময় নষ্ট না করে এই চক্রকে ধরার চেষ্টা করেন।
তাহলে স্যার আমার মতো করে কাজ করতে দিতে হবে, কোনো ব্যাপারে হস্তক্ষেপ করা যাবে না।
ঠিক আছে দিলাম। আর ওসি খালেক কি এখনো পাওয়া গেল না?
প্রশাসনের সিন্ডিকেট যদি তাকে লুকায় রাখে তাহলে কেমনে হবে স্যার? মাঠে টিম কাজ করতেছে, তাকে খুব শীঘ্রই ধরা পড়তে হবে। আর খালেককে ধরলে ডিপার্টমেন্টে কে কার সাথে কানেক্টেড আছে সব বের হবে।
সেটা জানার জন্য তো তাকে অবশ্যই গ্রেফতার করতে হবে।
তাহলে আমি এখন উঠলাম স্যার।
ওকে, ঠিক আছে, যান।
সামছু, ব্রিটিশ হাই কমিশনার আমার কাছে মোল্লা হাজি আর মতির ব্যাপারে জানতে চাচ্ছে।
কি বলেন লিডার, হঠাৎ এদের ব্যাপারে জানতে চাচ্ছে কেন?
জানতে চাচ্ছে কেন সেটা তো আমি জানি না, তবে আমি বলছি সন্ত্রাসী ও বৈদেশিক জঙ্গি সংস্থার সাথে সম্পর্ক থাকার কারণে প্রশাসন তাদের গ্রেপ্তার করছে।
আমার তো মনে হচ্ছে লিডার তলে তলে এরা অন্য কোনো লাইন পাকাছে, না হলে ব্রিটিশ হাই কমিশনারের খায়া দেওয়া কাম নাই, একের কথা আপনাকে বলতে আসে।
এই জন্যে আমি কইছিলাম ক্রস ফায়ারের শালাকের শেষ করে দেই, বেঁচে রাখার দরকার নাই।
চাইলেই তো সেটা করা যায় না সামছু, বিশ্ব রাজনীতিতে সেটার জবাবদিহিতা দিতে হবে।
সন্ত্রাস নির্মূলে এরকম 4-5টা নেতা নামের অমানুষকে শেষ করাই ভালো ছিল। আমার কাছে একটা তথ্য আছে লিডার, শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীর তো এখনো বেঁচে আছে।
কি বলো শামসু, ওকে তো ক্রস ফায়ারে শেষ করা হয়েছে।
ক্রস ফায়ার তো নাটক ছিল, সম্ভবত নাগরিক পার্টির পিন্টু আর আসলাম হোক বেঁচে দিয়েছে।
যদি তাই হয় তাহলে তো তখন স্বরাষ্ট্রমন্ত্রী পিন্টু আসলামই ছিল।
ও যদি মারা না যায় থাকে তাহলে এখন কোথায় আছে?
লোকেশন এখনো অজানা, আমার সোর্স বের করার চেষ্টা করছে।
শুধু তোমার সোর্স চেষ্টা করে গেলে হবে না, সেলিম সিবিআইকে নির্দেশনা দিয়ে দাও, যেভাবে হোক এর লোকেশন বের করতে হবে।
ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, তবে এটা সাংঘাতিক একটা নিরাপত্তা ঝুঁকি। বাংলাদেশে যত সন্ত্রাসী ছিল তার মধ্যে চৌকস আর বুদ্ধিমান ছিল কালা জাহাঙ্গীর।
চাপ লওয়ার কিছু নাই সেলিম ভাই, সন্ত্রাসীরা যত বুদ্ধিমান হোক দিন শেষে ওরা অপরাধী। দেশের জঞ্জাল নির্মূল করতে একটু সময় লাগিচ্ছে, তবে যত চাপই আসুক এই অভিযান বন্ধ থাকবি না।
আগামীকাল কিন্তু আমাকে মালয়েশিয়া যেতে হবে, জুম সম্মেলনের তারিখ পড়ে গেছে।
কতদিন থাকবেন লিডার?
সম্ভবত এক সপ্তাহ লাগতে পারে, তবে এবার সফর সঙ্গী বেশি বাড়াবো না।
কতজন নিয়ে যাবেন?
11 থেকে 12 জনের একটা সফর সঙ্গী টিম যাবে, সাথে পররাষ্ট্রমন্ত্রীও থাকবে।
পররাষ্ট্রমন্ত্রী তো ভালো লোক না, উনি তো একটা ক্রিমিনাল, ওকে সাথে নিয়ে যাবেন?
হ্যাঁ নিয়ে যাব, ওখানে অনেক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে তো পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত থাকতে হবে।
ওর ওপর আলাদা করে একটু নজর রাখেন লিডার, কখন কি করে বসে বলা তো যায় না। আমার কাছে এমনও নিউজ আছে ওর সাথে বিদেশি গোয়েন্দা সংস্থার যোগাযোগ থাকে।
ঠিক আছে, সেটা আমি দেখবনি।
তাহলে শামসু চলো, আমাদের তো আবার ওটা করতে হবে।
ও হ্যাঁ চলেন লিডার, আমরা তাহলে উঠলাম, সন্ধ্যায় দেখা হবে।
ঠিক আছে যাও।
আইজির মতি গতি বোঝা খুব মুশকিল হয়ে যাচ্ছে, তাই কি সিবিআই দিয়ে কোনো গেম খেলতে চাচ্ছে? এদের গুমুর আগে বোঝা লাগবে, সেই জন্য ওসি খালেককে দরকার। কি ব্যাপার, মইনুল এখনো কোনো খবর দিল না কে?
স্যার একটা ইনফরমেশন ছিল, ওসি খালেককে শাঁখারি বাজারে দেখা গেছে, সাথে আরেকজন ছিল।
তাহলে তো শহর থেকে বের হতে পারেনি মইনুল সাহেব। ঢাকা শহরের প্রত্যেকটা জায়গা সিলগালা করে দেন, একে যেভাবেই হোক ধরতে হবে।
আমরা প্রত্যেকটা জায়গায় হাই অ্যালার্ট রাখছি স্যার।
পুরো শাঁখারি বাজার তন্ন তন্ন করে খোঁজেন, যে কোনো আপডেট আমাকে জানাবেন।
Okay sir.
তোকে আমি বারবার কছিলাম যে আমার সাথে থাকে যা, কি এমন মধু পাচ্ছ যে ছাড়া যায় না?
আন্ডারওয়ার্ল্ড ছেড়ে থাকা খুব কঠিন, ওই বলয় থেকে বের হয়ে আসলে দম বন্ধ হয়ে আসে।
পৃথিবীতে নিষিদ্ধ জিনিসের উপর মানুষের আগ্রহ বেশি থাকে। ওটা একটা জীবন হলো, কখন কোটি গুলি খেয়ে পড়ে থাকবো, পুলিশ আর ডন ছাড়া তোকে কেউ ধরবি না।
আমি তো চাইবে, কিন্তু সিন্ডিকেটই তো আমার পিছে টেনে ধরে আছে। বেশ কয়েকটা কন্ট্রাক্টের টাকা অগ্রিম নিছি তো, তাই হচ্ছে না।
বেশ কয়েকটা বলতে ক্লিয়ার হসু, মানুষ খুনের কন্ট্রাক্ট নাকি?
না বে, তুই জানিস না, ওল্লা অমানুষিক কাজ আমি করি না। হ্যাকিং এর কয়েকটা কাজ পাইছি, এলে সম্পূর্ণ করে পেলে 5 লাখ পামো।
হ্যাকিং এর কাজ, সেটা আবার কিভাবে?
ফ্রিল্যান্সিং এর বড় বড় আইডি আর বিভিন্ন কোম্পানির অ্যাকাউন্ট থেকে ডলার চুরি করি, আর এই কোটিংগুলো করার দায়িত্ব আমার।
আর কোনো কাম পাসনি, শেষ মেশে চুরির ধান্দা শুরু করছো?
না বে, কাম তো আরেকটা আসিল, ড্যান্ডি শাকিলের একটা চালান হিলির সীমান্তে হ্যান্ডওভার করার দায়িত্ব আসিল। ওডে কয়েকদিন আগে শেষ করেই তো তোর কাছে আসলাম।
কে রে, তুই ড্যান্ডি শাকিলে কি সালার হ্যান্ড ওভার করছো?
কোকেন আর ট্যাবেন্টা ট্যাবলেট।
তুই ড্যান্ডি শাকিলের সাথে কাজ করলে তো কালা জাহাঙ্গীরকেও দেখছিস।
আমি কালা জাহাঙ্গীর নিজ চোখে দেখিনি, ড্যান্ডি শাকিল দেখছে।
জাহাঙ্গীর এখন কোনটি আছে তুই জানিস?
না রে বন্ধু, আমি তো সেটা জানি না, তবে শাকিল দেখা করে দিবার চাছে। তে আমরা এখন যাচ্ছি কোনটি?
মতিঝিল টাউন ক্লাবে।
ওডে না লিয়াকতের এলাকা, আমার সাথে কিন্তু ঝামেলা আছে।
এ বে চাপ লিচ্ছু কৃষক, তুই রমজানের সাথে যাচ্ছ, চুপচাপ বস থাকে। উটি একটা কাজ আছে, কাজটা সেরে চলে আসমু।
সাথে মেশিন নিলে হলো না নিয়ে যদি কোনো ঝামেলা হয়ে যায়।
সমস্যা নাই, আমার কাছে মেশিন আছে।
ও তাহলে বিষয় এটাই, এই জন্য আর রাত্রে কমিটি দিলেন না।
আমি তো দিবারই ধরছিলাম, শামসু ফোন না দিলে তো দিয়েই দিতাম। সবাইকে পার্টি অফিসে আসতে বলছি, অডিটোরিয়াম রুমে সবার সামনে ঘোষণা করে দিব। তবে শামসু যে লিস্ট পাঠাছে খুবই ভালো হয়েছে।
তো সেটা তো আমি জানবারই পারলাম না, আপনি তো আমাকে কিছুই করলেন না, কাক কোন পদ দিছে।
না রে, তেমন কিছু না, তোর করতে সমস্যা কি?
তাহলে ভেতরে আটকে থুসেন কে? আমাকে কয়া পালান, আমি কমিটি ঘোষণার আগে কাউকে কমু না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো তা আচ্ছু?
কাম তো সারলো, শালা আসার আর সময় পারলো না, আর অল্প না পর আসলে তো আমি সব শুনে পারলাম নি। চাচা, এই কমিটি উপলক্ষে আমাকে আজকে একটা খাওয়া দাওয়া হোক।
সমস্যা নাই, ওটা হবেই নি, মাথায় আছে আমার।
এইবার কিন্তু হলে কম সম দেওয়া হবে না চাচা, বাজেট বড় লাগবে।
সমস্যা নাই রে টেরা, সভাপতি যা দেয় আমিও তাই দেবো নি। তাহলে একবার তোকে পিকনিকটা জমজমাট হবে নি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের মুখ উজ্জ্বল করে দিক। তাহলে আজকে একটা বিশাল আয়োজন করা হচ্ছে।
এ টেরা, তুই বাইরে যা দেখ তো অকরে প্রস্তুতি কি, একটু পরই বাইরে হয়ে যাওয়া লিখবি।
আচ্ছা চাচা, আমি দেখিচ্ছি।
এ তোতা বসেক।
আচ্ছা ভাই বসতেছি।
শোন, 11টায় সারা শহর প্রদক্ষিণ করে 12টায় অডিটোরিয়াম রুমে কমিটি ঘোষণা করে দেবো।
আমার সকল প্রস্তুতি নেওয়া হয়ে গেছে ভাই, সবাইকে ইনফর্ম করছে, এতক্ষণে মনে হয় পার্টি অফিস ভরে গেছে। তা কমিটির কাক কাক কোন পদ দিলেন সেটা কি এখন কোয়া যাবে না পরে ঘোষণা করবেন?
আরে পাগলা, সেটা কোয়ার জন্যই তো তোকে ডাকছি। শোন তো, তা বগুড়া জেলার সেক্রেটারি হয়ে আসু, ভালো করে কাজ কর। যদি রাজনীতিতে এগিয়ে যেতে চাস তাহলে অন্যের কাঁধে ভর দিয়ে চলা বাদ দে।
না ভাই, আগের চাইতে অনেক ভালো হয়ে গেছি, সারা জীবন আপনাদের সাথে খালি শত্রুতাই করে গেছি। এটা যে আমার ভুল আছিল এতদিনকে আসে আমি বুঝতে পারছি।
যদি তুই সেটা সত্যিই বুঝতে পারিস তাহলে তোর জন্যই ভালো, ভবিষ্যতে ভালো জায়গায় যেতে পারবি।
আপনার ইশারা আমি বুঝতে পারছি ভাই, ইনশাল্লাহ সেই অনুযায়ী চলার চেষ্টা করবো। এত কিছু করার পরেও আমাকে যে সেক্রেটারি হিসেবে মানে নিয়েছেন এটাই তো অনেক বেশি। আপনারা নিশ্চিত থাকেন এই তো দ্বারা এমন কোনো কিছু হবে না যাতে দলের কোনো ক্ষতি হয়।
সেটা করলে তুই নিজের পায়ে নিজেই কুড়াল মারবু।
না ভাই, আপনার আর কিছু কোয়া লাগবে না, যা বোঝার আমি বুঝে গেছি। তা এখন কন তো সামছু কমিটির কেমনে কি করে দিছে?
তাহলে শোন।
চাচা কি কিছু করলো নাকি ভাই?
না বে, কোবাইরে ধরছিল তখন তো তা আসলো আর করলো না।
কমিটির যে কি করলো কিছুই বুঝতে পারছি না। এদিকে চ্যাংড়া ব্যাংড়া সব আমাকে ফুসলাচ্ছে যে কিছু জানেন নাকি।
চাচার কোনো দোষ নাই বে, সামছু ভাই জেঙ্গে করে করছে সেরকম করেই করিচ্ছে। তে মিজান কুটি গেছে রে?
ওই তো নোবেল আর রিয়ালেক নিয়ে পার্টি অফিসে চলে গেছে।
আর শোনেক, আজকে সন্ধ্যার সময় আমাকে একটা পিকনিক হবে, বাজেট সভাপতি সেক্রেটারি দুইজনই দিবে।
ভাই তাহলে তো এলাহি কারবার, গরু তো তাহলে একটা দিয়ে হবি না, দুটো কেনা লিখবি।
দেখি বাজেট কত দেয়, তার উপর ভিত্তি করে একটা ডিসিশন হবে।
বহুদিন ধরে আলু ঘাটি খাওয়া হয় না ভাই, এবার আলু ঘাটি খামো।
হ দেখা যাক, চল এখন নিচে যাই।
তে চাচা কখন বাড়াবি?
আমরা নিচে অপেক্ষা করি, আসলেই বাইর হয়ে যাবো নি।
আচ্ছা চলেন।
আজকে সব মিলে 200 জন নিয়ে যাচ্ছি ভাই। আর ম্যাচগুলো যদি আমার আন্ডারে থাকলো নি 400-500 জন শিওর নিয়ে আসলাম নি।
অত চাহিদা করে লাভ নাই, এই প্রোগ্রামের জন্য এইটুকুই যথেষ্ট। যা দেখ গা, শফিক তো তাই 100 জনে কি আনবে পারবি না।
সেটা আপনি ঠিকই করছেন, অর্কের এত চ্যাংরা ব্যাংরা নাই, তবে গোল্লার দেখলাম মেলা ছেলে পেলে যাচ্ছে।
সব ম্যাচ যেহেতু অগরে আন্ডারে আর শামসুর ছোট ভাই, ছেলেপেলে তো বেশি হবেই।
আপনি যে রাতে বেলা কমিটি সম্পর্কে জানবে চাচ্ছিলেন সেটা কি মাস্টার আপনি কছিল?
মাস্টার মনে হয় ঘুমে গেছিল, সেই জন্য ফোন ধরেনি।
তলে তলে কিছু একটা চলিচ্ছে ভাই, যেটা আপনি জানা পারিচ্ছেন না। সভাপতি সাধারণ সম্পাদক তো দূরের কথা, দেখবেন আমার কমিটিতে রাখেনি।
মিসাই একটা ভাবিস কে রে, বাইরে যায় দেখ তোর আসলো নাকি।
আচ্ছা যাচ্ছি।
কে রে, যেটি যাই সেটি জাহাঙ্গীরের সামনে পড়ে, তুই এটি বসে আছো কে?
এখন মিছিল শুরু হবি তো সেজন্য এটি বসে আছি। পার্টি অফিসে ছেলে পেলে দেখলে না, ওল্লা তো সব আমার চ্যাংরা ব্যাংরা।
20-30 জন চেংড়া পেংড়া নিয়ে যাচ্ছু, এখন সব তোর হয়ে গেল। ওটি তো দেখলাম গোল্লার ম্যাচের পোলাপান এসে ভরে গেছে, তোর চেংড়া পেংড়া কুটি?
এ আইনাল ভাই, তোমার কি খেয়া কাম নাই? আমার পিছে তো লেগ বেড়াশো গে।
তোর কর্মকাণ্ডই যে এলোমেলো, সেই জন্যই জাসুসি করা লাগে।
তুমি অন্যজনের জাসুসি করো, আমার পিছে লেগ বেড়াশো না।
খুব রেগে গেছো মনে হয়, তে থাক ভিতরে গেলাম।
কি ব্যাপার হাবিব, এখনো কেউ আসেনি?
মাস্টারের সাথে কথা হচ্ছে, রাস্তায় আছে, আসতেছে। তে দাঁড়িয়ে আছেন কে, বসেন।
জাহাঙ্গীর তো ভালো পদই নিয়ে দিলে হাবিব, তাই না?
কেমনে নিয়ে দেবো, কমিটি তো এখনো ঘোষণা হলো না।
কও কি, মাস্টারের এত কাছের লোক হয়ে জানবে পারলে না?
যতই কাছের হই না কে, কমিটির কথা হামাক কয়নি মানে কাউকেই কয়নি। আকাশে যখন চাঁদ উঠবি তখন সবাই দেখবি।
তোমার আকাশের চাঁদ যে আবার আলাদা হয়ে ওঠে, তাই করলাম আর কি।
না শফিক ভাই, যতই আজকে আপনি আমাকে রাগানোর চেষ্টা করেন, আমি রাগিচ্ছি না। আমি আপনার প্রতিদ্বন্দ্বী নই, সারা জীবন এটাই মনে রাখবেন।
তুমি যে কি মাল সেটা আমি খুব ভালো করেই জানি।
চাচা আপনি এটিতে বসে আছেন, ওইদিকে তো সবাই আছে।
কোষ কি, তে চল যাই।
এ আইনাল ভাই, এত দেরি করে আসছো কে?
দোকান থেকে আসতে এলা দেরি হয়ে গেল রে, তে সবগুলো কি আছে?
সে কখন আসছে, একসাথে সব নাল ধরলে হবে। দোকানদারিও করবে, চিনি নিবে, আবার নেতাও হবে। এত কিছু মেনটেন করবে যা দৌড়াদৌড়ি করো কিছুই হয় না। আর ভাবির কাছে যা চোদন খাও।
এমি যেন আজকে করলে মন মেজাজ ভালো আছে, এমন কিছু কোষ না যে মাথা গরম হয়ে যায়। অল্প বয়সে চেংরা তালের কি বুঝবো, আমার মতো বয়স হোক। তে গোল্লারা কুটি রে?
ভাইরা তো ভিতরে বসে আছে।
আচ্ছা থাক তাহলে, আমি ভিতরে যাই।
উপস্থিত আমার রাজনৈতিক সহযোদ্ধা, সহকর্মী এবং বিভিন্ন স্তর থেকে আগত নেতাদের জানাই আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বগুড়া জেলার জনতা পার্টির সভাপতির দায়িত্ব পেয়ে আমি সৎ এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছি। এ পর্যন্ত আমরা অনেকগুলো সফল কমিটি প্রদান করেছি, তারা ঠিকঠাক মতোই দায়িত্ব পালন করে যাচ্ছে। আমরা বহুদিন ধরে কাজ করে যাচ্ছি মানুষের অধিকার, ন্যায় বিচার এবং উন্নয়নের জন্য। আমাদের রাজনীতি ক্ষমতার নয়, জনগণের সেবা, এটিই নীতির রাজনীতি। আমি জানি আপনারা প্রত্যেকেই এই দলের প্রাণ, আপনাদের ঘাম, আপনাদের পরিশ্রম এই সংগঠনকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। আপনারা সবাই অবগত আছেন আজকের এই আয়োজন পৌর কমিটি ঘোষণা করার উদ্দেশ্যে। এখন আমি পৌর পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করতেছি। সভাপতি হচ্ছে আশরাফুল আলম ডন এবং সাধারণ সম্পাদক হচ্ছে জুলফিকুর রহমান গোল্লা।
হাই রে ভাই, এটা আমি কি শুনলাম? স্বপ্ন দেখেছি না তো?
স্বপ্ন না বে, এটাই সত্যি।
এত কিছু হয়ে গেছে, আপনি আমাকে কিছুই জানালেন না।
পুরোটা শোনেকবে, চমক আরো আছে।
১ নং সহসভাপতি আয়নাল হক, ২ নং সহসভাপতি অন্তর ইসলাম, ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক নোবেল, ২ নং যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াল, আর সাংগঠনিক সম্পাদক হচ্ছে জাহাঙ্গীর আলম, প্রচার সম্পাদক মিজান, দপ্তর সম্পাদক পলাশ, আর কার্যনির্বাহী সদস্য হচ্ছে অনিক, তুর্য, পার্থ, রফিক। আরও অনেকেরই নাম আছে, আপনারা সেটা লিস্টে দেখে নেবেন। চলুন আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আমাদের লক্ষ্য দল নয়, জনগণ। আমাদের শক্তি নেতা নয়, কর্মী। আর আমরা প্রতিশ্রুতি দিচ্ছি বগুড়াকে উন্নয়নের রোল মডেলে নিয়ে যাব। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় হোক জনতা পার্টির, জয় হোক মেহনতি মানুষের।